ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বাদ। আব্দুল আজিজ ভাই প্রশ্ন করেছেন মালয়েশিয়া থেকে যে কি আমল করলে, কি এমন আমল আছে যেগুলো আমল করলে রাসূল ইসলামের সাথে জান্নাতে থাকা যাবে? আপনার ভাই, আপনার প্রশ্নগুলো অ্যাকচুয়ালি সবই হচ্ছে এমন যে এক একটা বক্তব্য মানে দেয়া যাবে, মানে এটা এমন একটা প্রশ্ন যার জন্য একটা বক্তব্যের প্রয়োজন, কারণ প্রশ্নের মধ্যে হয়তো পরিপূর্ণভাবে এটাকে তুলে ধরা মুশকিল। তবে আমি কয়েকটা দিক আপনার কাছে উল্লেখ করি, যারা শুনবে অবশ্যই এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, প্রশ্ন, তার মধ্যে অনেক দিক নির্দেশনা রয়েছে। সেই ক্ষেত্রে কোরআন এবং হাদিসকে সামনে রেখে ডিটেলস তো বলা যাবে না, মানে এগুলোর অনেকগুলো দিক আছে, তবে একেবারে গুরুত্বপূর্ণ যেগুলো হাদিস আমাদের নজরে আসে তার একটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকার মতো একটা আমল হলো প্রথমে সর্বপ্রথম ঈমান লাগবে। ঈমান এবং আমাদের উপরে যে ফরজ কাজগুলো আছে সেগুলো লাজিম। তো এর পরে মানে এগুলো তো যে কোনো কিছুর জন্য জান্নাতে যাওয়ার জন্য ঈমান এবং আমল লাগবে। যেহেতু বিষয়টা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকা, শুধু জান্নাত নয়, তাহলে সেই ক্ষেত্রে স্পেশালভাবে মানে অতিরিক্ত কিছু লাগবে। সেটা কি? যেমন সর্বপ্রথম যেই জিনিসটি মানুষকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে পৌঁছে দেবে, মানে একই এরিয়াতে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশাপাশি জান্নাত নিয়ে যাবে, সেটা হচ্ছে ভালোবাসা। তাকে সব থেকে বেশি ভালোবাসতে হবে। আর এটা বর্তমান প্রেক্ষাপটে এবং সব যুগে একটা আলোচিত একটা টপিকস, এই জিনিসটা আমরা ভুলে যাই অনেক সময়। তো এটাকে স্মরণ রাখতে হবে। ভালোবাসা এমন একটা বিষয়, যে যাকে ভালোবাসবে তাহলে তাকে কিয়ামতের মাঠে এবং জান্নাতে পেয়ে যাওয়াটা সহজ হবে। এমনকি যদি কোনো ব্যক্তি কোনো খারাপ কিছুকেও ভালোবাসে তাহলে তার সাথে ওই জাহান্নামে এবং হাসরের সাক্ষাৎ রয়েছে। তো ভালোর ভালোগুলোর মধ্যে সব থেকে উত্তম হচ্ছে যদি আল্লাহ এবং তার রাসূলকে কেউ ভালোবাসে, তাহলে এর ফজিলত সম্পর্কে কয়েকটা হাদিস আছে। একটা হাদিস শুধু, যেহেতু সময় আমি বেশি নেব না, একটা হাদিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা আমি আপনার কাছে উল্লেখ করি। একজন ব্যক্তি, আনাস বলছে যে আন্না রাজুলান সাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিসা, একজন ব্যক্তি এসে রাসূল সাল্লামকে জিজ্ঞেস করলেন কিয়ামত কখন হবে? তার জবাবে রাসূল সাল্লাম তাকে বললেন, মা, সে বলছে যে মাতাসা। তখন রাসূল সাল্লাম বলছেন ওমা আদাত্তা লাহা, ওয়ামা ওয়ামাজা আদাত্তা লাহা, তুমি সেই দিনের জন্য কি প্রস্তুত করে রেখেছ, তুমি যে জিজ্ঞেস করলে? কালা লা শাইআন, সেই ব্যক্তি এই কথা শুনে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, তেমন কিছু তো আমি জমা করতে পারিনি। লা শাইআন। আরেকটা বর্ণনায় আসছে মা আদাত্তু লাহা কাবীরা সালাতিন ওয়ালা সিয়ামিন ওয়ালা সাদাকাতিন, আল্লাহ রাসূল আমার কাছে অঢেল সালাতও নাই, অত মাপের সিয়ামও নাই, আর আমি এত দান সদকা করতে পারিনি। তবে ওয়ালাকিন উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ফি রিওয়ায়াতিন ইল্লা আইয়ুহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, তবে আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। আমার হয়তো অত আমল নেই, তবে আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। এই কথা বলার পরে ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনতা মা মান আহবাবতা, তুমি তার সাথে থাকবে যাকে তুমি ভালোবাসো। এই কথাটা বলার পরে কালা আনাস, আনাস বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফামা ফারাহনা বিশাইইন ফারাহনা বিকাউলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনতা মা মান আহবাবতা, রাসূল সাল্লামের কোনো কথাতে আমি এত সন্তুষ্ট বা এত খুশি হইনি যতটা খুশি এই কথাতে হয়েছে যে রাসূল সাল্লাম বলেছে যে তুমি যাকে ভালোবাসো তার সাথে থাকবে। কালা আনাস ফাআনা, কেন আমি খুশি হয়েছি? ফাআনা উহিব্বুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেননা আমি এই জন্য খুশি হয়েছি কারণ আমি রাসূল সাল্লামকে ভালোবাসি। ওয়া আবা বাকরিন, আমি আবু বকর সিদ্দিককে ভালোবাসি। ওয়া ওমর, এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি। তাহলে যেহেতু আমি তাদেরকে ভালোবাসি, তার রাসূল সাল্লামের সেই খবর অনুযায়ী কাল কিয়ামতে আমি তাদের সাথে থাকব। ওয়ারজু, আমি আশা রাখি, আন আকুনা মাআহুম বি বি হব্বি হব্বি ইয়াহুম, কেননা আমি তাদেরকে ভালোবাসি, যার ফলে আমি আশা করি যে রাসূল সাল্লামের সংবাদ অনুযায়ী আমি তাদের সাথে থাকব। ওয়াইনলাম আমালা বিমিসলি আমালিহিম, যদিও আমি তাদের মতো এত কর্ম করতে পারি না, কারণ রাসূল সাল্লামের মতন আমল পৃথিবীর কেউ করতে পারেনি। তারপরে আবু বকর ওমরের মতো এত মর্যাদা বা এত কর্ম অন্যান্য সাহাবীরা করতে করে দেখাতে পারেনি। তাই তিনি বলছেন ওয়াইনলাম আমালু বিমিসলি আমা আমালিহিম, যদিও আমার আমল তাদের মতো নয়, তারপরে আমি আশা রাখি শুধু ভালোবাসার কারণে আমি তাদের তাদের সান্নিধ্য পাব। এই শব্দগুলো ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার বাষট্টি নাম্বার অধ্যায় ফাদাইলুল ফাদাইলের মধ্যে এনেছেন, মর্যাদার অধ্যায় ফাদাইলুস সাহাবার মধ্যে রয়েছে মানাকিবিল ওমর, এবং তিনি এই হাদিসটাকে ওমরের মর্যাদার শানে এনেছেন। হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার ছয়শো অষ্টআশি। এবং ইমাম মুসলিম হাদিসটাকে কিতাবুল আদবে এনেছেন ছেচল্লিশ নম্বর অধ্যায়ের পঞ্চাশ নম্বর পর্বে, আলমার ওমান মান মা মান আহাব আহাব্বা, একজন ব্যক্তি তার সাথে থাকবে যে যাকে ভালোবাসে। এই হাদিসটা ছয় হাজার ছয়শো আটে রয়েছে, বাংলা অ্যাপসের মধ্যে আপনি মুসলিমে পেয়ে যাবেন ছয় হাজার ছয়শো আট।
তাহলে একটা হাদিস আমরা পেয়ে যাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার জান্নাত নসিব হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আশেপাশের যে জান্নাত একজন ব্যক্তি পৌঁছে যাবে যদি সে ফরজ সালাতের সাথে সাথে, মানে শুধু সালাত নয়, ফরজ ইবাদতের সাথে সাথে যদি সে নফল ইবাদত করে। কারণ নফল ইবাদত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা হাদিসে রয়েছে, যেটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার একাশি নম্বর অধ্যায় কিতাবুর রিকাক তার আটত্রিশ নম্বর পর্বে আর তাওয়াজু মানে খাকসারি, যেটা নমনীয়তার অধ্যায়ে এনেছেন, হাদিস হচ্ছে ছয় হাজার পাঁচশো দুই। তাতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে আল্লাহর ওলিদের গুণ বর্ণনা করছেন। তিনি বলছেন, ইন্নাল্লাহ কালা, আল্লাহ বলেছেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যেই ব্যক্তি আমার অলির সাথে শত্রুতা রাখবে আমি তার সাথে যুদ্ধের ঘোষণা করছি। এখানে অলি কারা? একবারে আল্লাহর নিকটবর্তী ব্যক্তিদের সম্পর্কে বলা হচ্ছে। তারা কারা? ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ফতারাতু মিম্মা ফতারাতু আলাই, একজন বান্দা আমার নিকটবর্তী হতে পারবে না কেবলমাত্র ওই বিষয়গুলো দিয়ে সে আমার নিকটবর্তী হতে পারবে, মানে সে আমার নিকটবর্তী হওয়ার জন্যে যে কাজগুলো করে তার মধ্যে আমার কাছে সব থেকে বেশি পছন্দনীয় হচ্ছে ফরজ ইবাদতগুলো, যা আমি তার উপরে ফরজ করেছি। তার মানে ফরজ ইবাদতগুলো করতে পারা, এটা হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের নিকটবর্তী হওয়া। আল্লাহর নিকটবর্তী হওয়া মানে যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ওলি, তিনি সবচেয়ে বড় ওলি, মানে সব থেকে কাছে চলে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহ বলছে ওমা তাকাররাবা ইলাইয়া আবদি, আমার নিকটবর্তী হতে পারে না বান্দা যতক্ষণ পর্যন্ত সে ফরজ ইবাদতগুলো না করবে। আর এটাই আহাব্বা ইলাইয়া, এটাই আমার কাছে পছন্দনীয়। ইবাদতগুলো করার পর, ফরজ ইবাদতগুলো করার পরে ওমা ইয়াজালু আবদি, আমার বান্দা ক্ষান্ত হয় না, ইয়াতাকাররাবু ইলাইয়া, আমার নিকটবর্তী আসতে চায়, বিন নওয়াফিলে, নফল ইবাদত দ্বারা, হাত্তা উহিব্বু, সে এত নফল ইবাদত করে যে এক পর্যায়ে আমি তাকে ভালোবাসতে লাগি। তারপরে ইলা আখিরিল হাদিস লম্বা রয়েছে। তো এখানে আমি যে জিনিসটা দেখাতে চাচ্ছি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জান্নাত হাসিল করতে হলে ফরজের সাথে নফল ইবাদতগুলো লাগবে। এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। তৃতীয় হচ্ছে এই নফল ইবাদতগুলোর মধ্যে সব থেকে বেশি প্রাধান্য পাবে আপনার পাঁচ ওয়াক্ত সালাতের পরে নফল ইবাদতগুলো, নফল সালাত। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এটা একটা হাদিস থেকে স্পষ্ট জানা যায়। একজন সাহাবী, তার নাম হচ্ছে রাবি ইবনু কাব আল আসলামী, তিনি বলতেন যে কুনতু আবিতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআতাইতুহু বিওয়াদুইহি, আমি রাসূল সাল্লামের সাথে রাত্রি যাপন করতাম, মানে তার আশেপাশে আমি তার জন্য রাতে অজুর পানি নিয়ে আসতাম।
ফাকাল আলী, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, সাল, তুমি আমার কাছে কিছু চাও। ফাকুলতু আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, মুরাফাকা তাকা ফিল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কালা আওয়া গায়রা জালিক, এটা ছাড়া অন্য কিছু চাও। কুলতু হুয়া যাকা, সাহাবী বলছেন আমি ওটাই চাই, তার মানে আমি জান্নাতে আপনার সাথে, এখানে সে জান্নাতের কথা বলেনি, বলছে মোরাফাকাতাকা, আমি আপনার সহচর হতে চাই জান্নাতে, মানে আপনার সান্নিধ্য থাকতে চাই, ফিল জান্নাতি, জান্নাতে মানে একেবারে আপনি যেই জান্নাতে আমি ওই জান্নাতে থাকতে চাই, হুয়া যাকা, এটাই চাই। কালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, ফা আইন্নি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ, তাহলে তুমি আমাকে কি করো, সাহায্য করো। কিভাবে? তুমি অধিক মাত্রায় সেজদা করো। এখানে সুজুদ মানে হচ্ছে নফল সালাত, তো অধিক মাত্রায় তুমি পাঁচ ওয়াক্ত সালাতের পরেও নফল সালাতগুলো তুমি কন্টিনিউ করো। এটা করলে কি হবে, সহজ হবে। এই জন্য আইন আলা আছে, আইন মানে সাহায্য করো, যে ফাইন্নি আলা নাফসিকা, তুমি নাফসে, তুমি ব্যক্তিত্বের দিয়ে আমাকে সাহায্য করো, সেটা কি বে কাসরাতি সুজুদ, তুমি অধিক মাত্রায় নফল সিয়াম করো বা নফল সালাত আদায় করো, এটা দ্বারা আমি তোমাকে আমার সান্নিধ্যে পৌঁছে দেবে। তাহলে এটা একটা হাদিস, বোঝা যাচ্ছে যে নফল সালাতের গুরুত্ব অনেক বেশি, এটা দিয়ে বোঝা যায়। তারপর আরেকটা হাদিস হচ্ছে আপনার মাদান ইবনু আবি তালহা আল ইয়াসার আ সাওবান মাওলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলছেন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস কোট করেছেন ইমাম মুসলিম, তাতে আছে কুলতু বি আবিহি বি আহাব্বিল আমালি ইলাল্লাহি ফাসাকাতা। তিনি বলছেন যে আমি জিজ্ঞেস করলাম সাওবানকে যে আল সব থেকে ভালো আমল কোনটা, বা তারপর তিনি বলেছেন যে বি আহাব্বিল আমালি ইলাল্লাহ, অথবা বলেছেন আমালুহু ইউদখিলু নি ইউদখিলু নি নি আল্লাহু বিহি আল জান্নাহ, বা এমন আমল বলেন যেটা যার মাধ্যমে আল্লাহ আমাকে জান্নাত দেবে, অথবা আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটা। তখন ফাকালা সাওবান বলছেন যে ফাকালা সাআলতু, আমি রাসূল সাল্লামকে জিজ্ঞেস করেছিলাম এই ব্যাপারে, আনজালিকা আনজালিকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা আলাইকা বিকাসরাতি সুজুদ লিল্লাহি ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সাজদাতান ইল্লা রাফাকা রাফাকা আল্লাহু বিহা দারাজাতান ওয়া হাত্তা আনকা বিহা খাতিআতান। কালা মাদান সুম্মা লাকিতু আবা দারদাই ফাসাআলতুহু ফাকালা লি মিসলা মা কালা লিসাওবান। তাহলে সাওবান যেই কথাটা বর্ণনা করেছেন, আবু দারদাও ঠিক একই কথা বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাম বলেছেন যেই জিনিস মানুষকে জান্নাতে পৌঁছে দেয় সেটা হচ্ছে অতিরিক্ত সাজদা, মানে নফল সালাত। আলাইকা বি কাসরাতি সুজুদ, তার মানে কি হবে, আল্লাহর জন্য যদি কেউ লিল্লাহি, আল্লাহর জন্য যদি কেউ অধিক মাত্রায় নফল সালাত পড়ে, ফা ইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সাজদাতান, তাহলে তুমি যে কোনো সাজদা করো না কেন, ইল্লা রাফাআকাল্লাহু বিহা দারাজাতান, তাহলে এর মাধ্যমে আল্লাহ তোমাকে এক ধাপ আগে আগিয়ে বাড়িয়ে দেবে। ওয়া হাত্তা আনকা বিহা খাতিয়াতান, আর এক একটা সাজদা তোমার এক একটা পাপকে মিটিয়ে দেবে। তার মানে বোঝা যাচ্ছে যে যতই মানুষ নামাজ পড়বে ততই সে আল্লাহর নিকটবর্তী হতে থাকে, এক এক ধাপ সে এগিয়ে যায়। তাহলে সালাত হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, নফল সালাত, যেগুলো মানুষকে উপরের দিকে নিয়ে যায় মর্যাদায়। এক পর্যায়ে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো জান্নাত পাবে। দ্বিতীয় আরেকটি আমলের কথা বলা যায়, সেটা হচ্ছে যার যাদের মেয়ে আছে, তিন চারটা মেয়ে যাদেরকে তারা লালন পালন করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের ব্যক্তিদের ক্ষেত্রেও বলেছেন। এই উপরের হাদিসটা যেটা উল্লেখ করলাম যে অতিরিক্ত সাজদা করতে হবে, সেটা হচ্ছে মুসলিমের চার নম্বর সালাত পর্বের হাদিস হচ্ছে নয়শো আশি এবং নয়শো একাশি, দুইটা সালাতের হাদিসগুলো মুসলিমে পেয়ে যাবেন। আর ইয়াতিমের দেখাশোনা করা, ইয়াতিমের দেখাশোনা করা এবং মেয়েদের লালন পালন করা, দুইটা বিষয় আছে একসাথে। সাহাল তিনি বলছেন, কাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আনা ওয়া কাফিলুল ইয়াতিম ফিল জান্নাহ কাহা হাকাযা ওয়া আশারা বিসাব্বাবাতি ওয়াল উস্তা ওয়া ফাররা ফাররাজা বাইনাহুমা শাইআন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি দুই জায়গায় হাদিসটাকে কোট করেছেন, পাঁচ হাজার তিনশো চার এবং ছয় হাজার পাঁচ নম্বরে ইমাম বুখারী এনেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই আঙ্গুলকে পাশাপাশি দাঁড় করিয়ে দিলেন। এটা হচ্ছে শাহাদাতের আঙ্গুল আর একটা হচ্ছে মধ্যম আঙ্গুল, যেটা বড় আঙ্গুল, যেটা আমাদের লম্বা। এই দুইটাকে ফাঁক অবস্থায়, যতটা ফাঁক আছে এই ফাঁক করেই এতটা দুইটাকে উঠালেন, তার মানে এতটা দূরত্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি আর যেই ব্যক্তি এতিমের দেখাশোনা করে তাহলে সেই ব্যক্তি জান্নাতে এইভাবে পাশাপাশি থাকবো, তার মানে এতটা দূরত্বে থাকবে। এটা একটা আমল। আরেকটা আমল পাওয়া যায়, কাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আলা জারিয়াতাইনে হাত্তা তাবলুগা, যার আন্ডারে দুইজন মেয়ে আছে, সেটা তার দাসী হোক তার নিজের সন্তান হোক, জারিয়াতানে, ঠিক আছে, জারিয়া বলা হয় নাবালিকা, তো হাত্তা তাবলুগা, এবং সেটাকে সে তার বয়স পর্যন্ত পৌঁছে যায়। যা ইয়াউমাল কিয়ামাতি আনা ওয়াহুয়া ওয়া দাম্মা আসাবিআহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষেত্রে ওটা তো গেল এতিমের, কিন্তু যার আন্ডারে দুইটা হয়তো মেয়ে আছে, দুইটা বোন আছে, বিধবা বোন অথবা খালা আছে বা যে কেউ, সেটা হচ্ছে সে তার মানে যথাযোগ্য বয়স পর্যন্ত পৌঁছা পর্যন্ত যদি তার আন্ডারে থাকে, সে লালন পালন করে, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই ব্যক্তি আর আমি একেবারে পাশাপাশি জান্নাতে থাকবো। এই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই আঙ্গুলকে একসাথে জড়ো করে দিয়েছেন, ফাঁক করে রাখেননি, তার মানে একেবারে পাশাপাশি জান্নাতে থাকবে। এটা ইমাম মুসলিম কোট করেছেন।
তো এই মর্মে আরেকটা হাদিস, এটাও রয়েছে আপনার তিরমিজিতে, তাতে আর একটু ডিটেলস রয়েছে। মান আলা জারিয়াতাইনে দাখালতু আনা ওয়া হুয়া আল জান্নাহ কাহাতাইনে, যেমনটা ওই মুসলিমে রয়েছে হুবহু বর্ণনায় যে এইভাবে পাশাপাশি সে থাকবে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য পাওয়া যাবে তার ইত্তেবার মাধ্যমে। যে যত বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা করবে সে তত বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী জান্নাতে পৌঁছে যাবে। এই ক্ষেত্রে কোরআনের কোরআনে আয়াত রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার ঊনসত্তর নম্বর আয়াতে বলছেন, ওমাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাউলাইকা মা আল্লাযিনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যেই ব্যক্তি ওমাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করবে, অনুসরণ করে চলবে, ফাউলাইকা মা আল্লাযিনা আনআমা আল্লাহু আলাইহিম, তাহলে আল্লাহ তাকে সেই নিয়ামতপ্রাপ্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে দেবে। তারা হলেন মিনান নবীন, তারা নবীরা, ওয়া সিদ্দিকিন, সিদ্দিকগণ, সত্যবাদীগণ, ওয়া শুহাদাই, শহীদগণ, ও সালেহিন, সৎকর্মশীলরা, ও হাসুনা উলাইকা রাফিকা, আর তারা কতই না উত্তম সঙ্গী হবে। তো এই ছিল আপনার কথার যথেষ্ট লম্বা মানে বিষয়। তো কয়েকটা আমরা পেলাম। এক হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাত পেতে হলে তাকে ভালোবাসতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ফরজ ইবাদতের সাথে নফল ইবাদতগুলোকে গুরুত্ব দিতে হবে। আর নফল ইবাদতের মধ্যে সবথেকে বেশি প্রাধান্য পাবে সালাত। এবং তৃতীয় হচ্ছে ইয়াতিমের ইয়াতিমের দেখাশোনা করা। চতুর্থ হচ্ছে মেয়েদেরকে লালন পালন করা। আর পঞ্চম বলা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা, কোরআন এবং সুন্নাহকে মেনে চলতে পারলেই সেই ব্যক্তি নবী, সিদ্দিক এবং শহীদদের সাথে স্থান পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।